আজকের ব্রেকিং নিউজ, হঠাৎ করে শবনম বুবলির ভেরিফাইড ফেসবুক পেজে একটি ভিডিও শেয়ার করেছেন, যেখানে দেখা যাচ্ছে শাকিব খান তার সন্তান বীরকে বেশ আদর করছে এবং যেটি ভিডিও করছে নিজে স্বয়ং শবনম ইয়াসমিন বুবলি,
বাবা একটু পাপ্পি দাও তো বাবাকে।
যেখানে শোনা যাচ্ছে বুবলি তার বাচ্চাকে শিখিয়ে দিচ্ছে যে পাপাকে চুমু দাও তো, তোমার পাপাকে শাকিব খান। এমনই একটি কথা বলছেন শবনম ইয়াসমিন বুবলি ক্যামেরার পেছনে, যেটা রীতিমতো ভাইরাল হয়ে গিয়েছে সোশ্যাল মিডিয়ায়। তবে ভক্ত শ্রোতাদের মনে ইতিবাচক নেতিবাচক সব রকমই বিষক্রিয়া দেখা যাচ্ছে। শবনম বুবলির এমন ন্যাক্কারজনক ঘটনায় যেন থুথু পড়ে গিয়েছে পুরো সোশ্যাল মিডিয়ায়। তবে শাকিব খান সন্তানকে যে কতটা ভালোবাসে সেটা এবার প্রকাশ পেয়েছে শবনম বুবলির ভেরিফাইড ফেসবুক পেজে। তবে এমন ভিডিও শেয়ার করতে না পারলেও পারত শবনম বুবলি। আসলে সম্ভবত সে অপু বিশ্বাসকে জ্বলানোর জন্য এমনই কাজ করেছে। দুই সন্তানের মধ্যে বিভেদ তৈরি করছে শবনম ইয়াসমিন বুবলি, যেটা অপু বিশ্বাস কখনোই করেনি। তবে এবার কি তাহলে শাকিব খান চিরতরে বুবলিকে সরিয়ে দিবে এবং শুধু সন্তানকেই কাছে রেখে দিবে? সবকিছু জানতে হলে অবশ্যই ভিডিওটি চোখ রাখবেন, ইনশাল্লাহ সবকিছু জানতে পারবেন।